এই যে আমাদের হিমালয়ান বাঘের বাচ্চা রেডি। দেখুন গাড়ির জাস্ট লুকটা দেখুন। পালসার NS, এটা 200 না, এক্সপালস, হিরো এক্সপালস, CB unicorn, আমাদের টিমের সব থেকে, এই বাউন্ডালে গ্রুপের সব থেকে টিপটপ বাইক, ক্রিম মাখানো বাইক, TVS raider, সব থেকে লো সিসির আমাদের এই গ্রুপের। R15, এটা হচ্ছে স্পোর্টস বাইক। শুভদা ম্যাটিওর, ম্যাটিওরের কালারটা দেখুন, জাস্ট অসাধারণ কালার। এদিকে হিমালয়ান টপ মডেল দেখুন, অসাধারণ অসাধারণ। এদিকে আমাদের বাইকাররা সব রেডি করছে বাইক। জাস্ট দেখুন ডমিনার 400, অসাধারণ লুক। আর এই কালারটা হচ্ছে ডমিনারেই যাই, জাস্ট দেখুন। এইখানে রয়েছে আরেকটি হিমালয়ান হোয়াইট কালারের, জাস্ট শুধু লুকটা দেখুন, একটু ওল্ড মডেল। আর এই হচ্ছে আমাদের অরূপদার বাইক KTM, এ তো ভাই চুমো বাইক, চুমো বলাই বাহুল্য। 390 দেখুন, জাস্ট মিসিং গিয়ারের এই বাইক, ও অসাধারণ অসাধারণ। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ইচ্ছেগাঁও। ইচ্ছেগাঁও আজকে আমাদের হোমস্টে আছে। তো তারপরে আমরা বেরিয়ে যাব নাথাং ভ্যালি। তো জুলুকের রাস্তা খুলে গেছে, খুব ভালো খুশির মুহূর্ত। তো চলুন রওনা করা যাক ইচ্ছেগাঁও। সুন্দর শিলিগুড়ির রাস্তা, দারুণ রাস্তা। আর এখান থেকে 60 কিলোমিটারের জার্নি আজকে। জলপাইগুড়ি এখান থেকে 47 কিলোমিটার, আর প্রপার শিলিগুড়ি এখনো 2 কিলোমিটার। আমরা শিলিগুড়ি থেকে একটু আউট অফ সাইডে ছিলাম। তো এই রাস্তা ধরে চলে গেল দার্জিলিং, ডান দিকের রাস্তা ধরে চলে যাবে গ্যাংটক 119 কিলোমিটার, দার্জিলিং 76 কিলোমিটার, বাগডোগরা 10 কিলোমিটার, সেবক রোড এখান থেকে 21 কিলোমিটার। তো আমরা সেবক রোড ধরেই কিন্তু এখন চলে যাব ইচ্ছেগাঁও। আমরা ছিলাম এই নিচেটাতে, এইখান থেকে আমরা আসলাম ঘুরে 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 ঘুরে। দেখুন এইটুকুনের মধ্যেই এখনও কিন্তু মোটামুটি সমতলে রয়েছি, তাই কত ঘুর পাচ্ছি। তো আজকে আমরা মোটামুটি পাহাড়ে চড়ছি ভাই। আমাদের বাইকারদের পুরো লাইন লেগে গেছে, শুধু আমাদের দুটো গাড়ি কিন্তু এই যে তেল ভরছে না, বাদ বাকি সব ফিউল আপ হবে। শহরের জঞ্জাট কিন্তু অনেকটা কমিয়ে একটু নিরিবিলি জায়গায় আসতে পেরেছি। পাহাড়ে আসলে দেখা যায় যে বাইকারের ছড়াছড়ি, একেবারে র্যালি লেগে গেছে পুরো বাইকারদের, বিভিন্ন টাইপের গাড়ি। তো আমি প্রথমে তো ভয় পাচ্ছিলাম যে আমি হয়তো সব থেকে লো সিসির গাড়ি এনেছি, খুব মুশকিল, কিন্তু না, এই যে আমার আগেও কিন্তু একটা রাইডার রয়েছে। ফাঁকা রাস্তা, জাস্ট অসাধারণ লুক, অসাধারণ। এটা হচ্ছে Sevoke road, Sevoke road mail station. এই যে আর্মি, এইখানে আর্মি ট্রেনিং হয়। জাস্ট এই যে শুরু হয়ে গেল, এখান থেকে কিন্তু ফরেস্ট। এই যে সেবকের ফরেস্ট, সেবক এখান থেকে 13 কিলোমিটার। আর এই জাস্ট এই যে শালবনের যে লুক, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। দেখুন এই দিকটা দেখুন একবার। এটা হচ্ছে বাংলাকোট টি গার্ডেন, ওদলাবাড়ির আগে সুন্দর একটি চায়ের বাগান রয়েছে রাস্তার দুই পাশ দিয়ে। তো এখানে আমাদের সব রাইডাররা আমরা দাঁড়িয়েছি, এখানে চা ব্রেকফাস্ট হবে। আর এই চা বাগানে কিছু সেলফি টেলফি তোলা হবে, তারপরে এখান থেকে আবার গুটি গুটি পায়ে রওনা করব। আমি আস্তে আস্তে আগাই, হ্যাঁ আস্তে আস্তে আগাই, আমি আস্তে আস্তে আগাই। এটা হচ্ছে বাংলাকোট, সুন্দর একটি tea view point, tea garden রয়েছে এখানে। তো এখানে আমাদের সব রাইডাররা সকালে ব্রেকফাস্ট আমরা করলাম, এখানে সেলফি টেলফি তোলা হলো, তুলে এখান থেকে আমরা আবার রওনা করছি। এখন কিন্তু সম্পূর্ণতই আমরা উঠবো পাহাড়ে। এটা হলো ওদলাবাড়ি, এই যে ওদলাবাড়ি বিদ্যালয়, এইখানে কিন্তু সুন্দর সুন্দর, ও ভাই জাম হো গিয়া। তো আমরা এখন পৌঁছে গেছি ওদলাবাড়ি। আর ওদলাবাড়ি জাস্ট জামটা দেখুন, এরকম জ্যাম কিন্তু সকালের থেকে ফেস করছি। ডবল লাইন লেগে গেছে, ডবল লাইন লাগলেই কিন্তু মুশকিল। দেখুন এই যে এক্সপেন্সিভ টি গার্ডেন, এই জায়গাটির নাম হচ্ছে ডামডিম। ডামডিমটা কিন্তু পুরো পাহাড়ের উপরে। এই বাদিকে যাচ্ছে গরুবাথান ডামডিম স্টেশন, ডান দিকে এই রাস্তাটা ধরে ডামডিম রেল স্টেশন, আর বাদিকে এই রাস্তা ধরে চলে যাচ্ছে গরুবাথান। তো আমরা গরুবাথান হয়ে কিন্তু যাব। লাভা 52 কিলোমিটার। এই যে সুন্দর একটি ট্যাঙ্কার দেখুন।
এই দিক দিয়ে গিয়ে ঘুরে ঘুরে পুরো পাহাড়ের গা বেয়ে বেয়ে উপরে উঠবো, আবার নামবো। সত্যি ভাই অসাধারণ, অসাধারণ। ওহো পুরো ঘুরে এসে এই আবার সোজা উঠছি। এই স্ট্যান্ডম্যান চা বাগানটা দেখুন, চা বাগানটা জাস্ট অসাধারণ, অসাধারণ। রাস্তার একটা পাশে আমরা বাইকগুলোকে পার্ক করে দিয়েছি, আর এখন আমরা ভিউ পয়েন্টের উপরে উঠছি। এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাটতে হবে। তো চলুন কত টাকা করে টিকিট নেয় সেটা আপনাদের দেখিয়ে দিই। টিকিট করবা তো
টিকিটে ইয়ে আনিনি তো, মানি ব্যাগ ওখানে পড়ে থেকে গেল।
তোমরা ওল্ড ম্যান, কত করে?
কিতনা করকে টিকিট?
না আমরা তিনজন আছি, 60।
দাও, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি এগোচ্ছি না, তাহলে তোমাদের আবার এটা আসবে না।
এগো এগো, এই ধরো ধরো, একটু ধরো, একটু ধরো।
40।
ওই তো দিচ্ছি তো। এই যে
3 দিয়ে দিচ্ছি।
খুচরো দেওয়ার সমস্যা, খুচরো
20 টাকা তুমি পাবে, আর চা খাওয়ালে ওরা 20 টাকা পাবে।
আমরা এখন চলে এসেছি লাভা ভিউ পয়েন্ট, আর এখানে 20 টাকা করে পার হেড টিকিট কাটতে হবে।
তিনটে। হ্যাঁ,
টিকিট কেটে আমাদের লাভা ভিউ পয়েন্টের যে উপরে পোর্শন, সেই পোর্শনে আমরা যাব, সেখান থেকে সেলফি টেলফি তুলবো এবং নিচের ভিউ পয়েন্টগুলো সব সেখান থেকে দেখবো।
20 টাকা।
তো চলুন, টিকিট আমাদের কেটে নেওয়া হয়েছে। টিকিট তো তিনটে নেওয়া হলো। ও ও মানে এইখানে এই আর কিছু নেই দেখার।
ওপরে কি আছে বোধহয়, দেখি। কি আবার জামা খুলে দেবে নাকি? তাহলে আমাকে মিষ্টি খাওয়াবে? আচ্ছা।
এই জন্যই হচ্ছে এই জায়গাটা ভিউ পয়েন্ট। দেখুন এখান থেকে পুরো নিচের সম্পূর্ণ দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। আর এই রাস্তা ধরে কিন্তু আমাদের আবার সামনের দিকে এগোতে হবে। দেখুন রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে, অনেকটা কিন্তু ডাউন, আর একদম পুরো নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জানি না ক্যামেরা ঠিকঠাক ক্যাপচার হচ্ছে কিনা, এখন আকাশে মেঘ রয়েছে, যার জন্য ফুল ফিলভাবে কিন্তু দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে পাইন গাছের বাগান, অনেকটা উপরে আমরা রয়েছি।
অনেক পুরনো পাইন গাছ, গাছে শ্যাওলা জড়িয়ে গেছে। আমাদের বাকি রাইডাররা সব এখানে সেলফি তোলা নিয়ে ব্যস্ত। বাকি অন্যান্য পর্যটকরা রয়েছে, অন্যান্য টুরিস্টরা রয়েছে, তারা কিন্তু এখানে সেলফি তুলছে, ভিডিও করছে, শর্টস বানাচ্ছে, রিল বানাচ্ছে।
একটু এদিকে থাকো যদি গোটাটাই ধসে যায় আমাকে।
তো এটা এক কথায় একটা সুন্দর ভিউ পয়েন্ট। এইগুলো কি গাছ? তো এইখানে একটা অদ্ভুত ধরনের গাছ এই যে দেখতে পেয়েছি, এই যে ঘোরানো সুন্দর করে বাঁকানো। তো আমি মনে করছি এগুলো হচ্ছে ফার্ন গাছের ডগা এরকম বেরিয়ে ঘুরে গেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যদি জানা থাকে এগুলো কী গাছ। অ্যাকচুয়ালি আমি এগুলো ফার্ন গাছ গেস করছি। এই যে সে ফার্ন গাছের উপরে এরকম সুন্দর করে ঘুরে গেছে, দেখুন সুন্দর লাগছে না? তো এটাকে আমি সাথে করে নিয়ে যাব। আমরা রয়েছি লাভা ভিউ পয়েন্টে, আর জাস্ট আমাদের মুখের সামনে দিয়ে মেঘ চলে যাচ্ছে। আর এই যে গাছের সারি, এই যে পাইন গাছের সারি, ও অসাধারণ অসাধারণ, জাস্ট চুম। সে নিচে থেকে কিন্তু আমরা ঘুরে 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 পাহাড়ের গা বেয়ে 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 এখানে আসলাম লাভা ভিউ পয়েন্ট। রাজদা, এটা লাভা ভিউ পয়েন্ট তো?
হ্যাঁ, লাভা ভিউ।
তো আমরা এখন সেলফি টেলফি এখানে তুলছি, আর এখানে অনেক কাপলরা এসছে সেলফি তুলছে। অ্যাকচুয়ালি এটা সেলফি পয়েন্টই। আর এখান থেকে পুরো নিচে দেখা যায়, এখন কিন্তু মেঘ দেখা যাচ্ছে না তেমন কিছুই, আর এরকম মেঘ আসতেই থাকে। তো রাজদা হচ্ছে ফটোগ্রাফার, A1 কটা শুট নিয়েছে, সুপার শুট। তো আমরা এখন নিচের দিকে নেমে যাব, তার কারণ হচ্ছে আমাদের বাকি রাইডাররা সব নেমে গেছে, আর তারা ওয়েট করছে। সময় দেওয়া রয়েছে 4টের সময়, অলরেডি 4:03 বেজে গেছে। তো এখন নিচে যাব, এখান থেকে হালকা কিছু খাওয়া হবে, মোমো টোমো কিছু খেতে হবে। তো চলুন নিচে নেমে এসেছি। তো এই লাভা ভিউ পয়েন্টে যারা আসবেন তাদেরকে বলে রাখি যে 20 টাকা জনাপতি টিকিট নেবে। এই উপরে উঠে আপনি সেলফি টেলফি তুলতে পারবেন, তার জন্য 20 টাকা নেবে। এখন বাজে রাত 8টা, আর এই বাইক নিয়ে অফ রোডিং করে এতদূর আসলাম, একদম নিচে থেকে উপরে এই পর্যন্ত আসলাম। এখনও উপরে যতটা এসেছি ততটা যেতে হবে। আর এই কাদা রাস্তা, পুরো পুরো কাদা রাস্তা। তো মানে আমার এই হালকা বলে আমার বাইকটাকে কিন্তু প্রথম তুলতে পেরেছি, বাকি সব বাইকগুলো নিচে ফেসে আছে একদম, সব ভারী ভারী গাড়ি তো যার জন্য ফেসে আছে। তো একের পর এক ভিডিও কিন্তু আসবে, এই সিকিম ট্যুর ব্লগিংয়ের ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে লাইক তো অবশ্যই করবেন।
भैया थोड़ा धक्का दे दोगे? थोड़ा धक्का दे दोगे गाड़ी को?
देने लेके आया गाड़ी, मेरा भी गाड़ी नीचे है।
आ जाओ आ जाओ आ जाओ भाई, थोड़ा धक्का दे देगा भाई इसको? आ जा यार, ओए आगे लो आगे लो, धक्का देता हूँ, आगे लो भाई जी, आ जा यार थोड़ा बहुत।
কতবার ধাক্কা দেওয়া সম্ভব? এই টার্নিংয়ের ওই নিচের থেকে একবার ধাক্কা দিয়ে উপরে তুললাম, আবার যদি ধাক্কা দিতে হয়, আমার বাইকটা এখানে রয়েছে, মুশকিল হয়ে যাচ্ছে।
এখানে যদি বৃষ্টি হয়ে যায় না, তাহলে প্রবলেম হয়ে যাবে,
নামার সময় মুশকিল হবে,
বিভৎস প্রবলেম। এ দাঁড়াও, এ পিছনে পিছনে পিছনে, গাড়ি পিছনে করো, গাড়ি পিছনে করো। আমার গাড়ি করলে হবে? সবার গাড়ি। এই গাড়িটা কার? রুকিয়ে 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 রুকিয়ে।
শুভ শুভ শুভ
এই এই শোনো শোনো, কে এই গাড়িটা কার? এই গাড়িটা কার?
শুভ শুভ শুভ।
নিচে নিচে বার করতে হবে। আর কত তুলতে হবে? হ্যাঁ হ্যাঁ,
আমারটাকে সরাতে হবে, আমারটাকে সরাতে হবে।
कितना दूर है यहाँ से? वो वाला रास्ता ऐसा ही है।
আরে আর খানিকটা, ওইটুকু, ওই খাড়াটা উঠলে হয়ে গেল।
पानी पानी भी नहीं है। বাইক চালন করো, অন্য জায়গায় নিয়ে যাও।
এই যে আমাদের অনেকটা রাস্তা অফরোডিং চলছে, কাদা পুরো বৃষ্টি হয়ে গেছে। দেখুন এই যে আমাদের অরূপদা গাড়ি দুইজনে মিলে ঠেলছে, দুজনে ঠেলে ঠেলে তুলছে কি করে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। ওই দেখুন, ওই দেখুন। দেবো, পুশ করবো?
এই জায়গা খুব খতরনাক।
ধরতে পারবি দুজন?
হ্যাঁ,
ভালো লাগবে না, আলো বন্ধ করো।
না আমি ভিডিও করছিলাম।
আচ্ছা তুমি বসো, ফ্যানটা লাগা। ওইটা কি? ওইটা
আমি জানি না গো।
ওইটা হলে তো মুশকিল,
ওইটা যদি হয় তাহলে তো
এইটা ছাড়া তো আর কোনো এখানে বিল্ডিংও নেই। এ যাবে না বাইক, বাইক যাওয়া সম্ভব না।
হ্যাঁ
ওই আলো জ্বলছে ওইখানে,
হ্যাঁ
বুঝতে পারছো?
উঠবো।
তোমার তো ট্র্যাক্টরের চাকা, বাদ বাকি আমার কি করে যাবে?
সব উঠে যাবে, সবার হাতে তো সব ফেলবে।
দাদার গাড়ি উঠছে না, অরূপদার গাড়ি।
বৃষ্টি হলো তাহলে গল্প।
সৌরভ দা, আমার গাড়ি কিন্তু উঁচু করে নিতে হবে। ওই যে আলো জ্বলছে ওইখানে, মানে এখান দিয়ে গিয়ে এইভাবে অনেক খারাপ।
কি অবস্থা বাড়া,
এখানে না ই করে ওই গাড়িটা তো আরো রাস্তাটা খারাপ করে দেবে না, আমরা আরো উঠতে পারবো না।
হ্যাঁ ওকে একটু সাইড করতে
ও দু তিনবার এরকম করলে ও রাস্তাটা
তাহলে ওকে সাইড
বলো, আমরা উঠে
আরো খারাপ
করে আমাদের আগে উঠে যেতে হবে, ওকে সাইড করে আমাদের উঠে যেতে হবে।
যাই। थोड़ा साइड कर दीजिए, हम लोग उठ जाते हैं। ভালো উঠবে না গাড়ি।
সম্ভব নাকি? কোনোদিন উঠবে না গাড়ি। তুমি একটু গিয়ে দেখে আসো, পুরো খারাপ, ফুল খারাপ।
এ ওদের সাইড করে আমরা উঠে যাই, না তো রাস্তায় যাবে।
এ গাড়ি উঠতেই পারবে না, রাস্তা যা পরিস্থিতি আমার দেখা হয়ে গেছে।
হ্যাঁ
পুরো ফুল খাড়া ওখান থেকে ওই বিল্ডিং পর্যন্ত না, ফুল খাড়া। এইভাবে গিয়ে এইভাবে পুরো খাড়া, তারপরে এইভাবে খাড়া। এবার ওঠে নাকি স্লিপ রাস্তা, বৃষ্টি নাহলে হতো। অফরোডিং এর স্বাদ মিটে গেছে আজকে।
অরূপ দেখো, এই অরূপ দেখো বলো এখান থেকে চলো অন্য জায়গায় চলো, এখানে এইভাবে।
চলো চলো,
বাসায় ঠিক আছে, দেখো তো গাড়ি।
বাসায় ঠিক আছে, বাসায় ঠিক আছে, বাসায় ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাসায় ঠিক আছে।
চলো আর একবার,
আরেকবার, আরেকবার, ওয়ান টাইম মোর দাদা, ওয়ান টাইম মোর, চলো চলো, ওয়ান টাইম মোর, চলো।
টায়ারটাই কিছু নেই,
টায়ার দিয়ে পুরো টায়ারে বিটই নেই, ওটা নাকি?
ওই জন্য উঠছে না।
চলো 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 চলো
ব্যাক নিয়ে
চলো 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 চলো
ভাই
বাইক নিয়ে, তোমরা বাইক নিয়ে ভাই, বাইক নিয়ে, বাইক নিয়ে ভাই, এক করে বাইক নিয়ে ভাই,
আসেন আপনারা নিয়ে আসেন, দরকার পড়লে আমরা আছি, আসেন সবাই নিয়ে আসেন, আমরা উঠিয়ে দেবো।
আমরা খেলবো, বাইক নিয়ে, বাইক নিয়ে, এক এক করে বাইক নিয়ে ভাই।
লাইটটা নিচে আর লাইটটা নিচে।
এই যে আমার রাইডার, আমি ফার্স্ট অফরোডিং এ সবার আগে কিন্তু আমি উঠে গেছি, আর কোনো জায়গায় কোনো রকম সমস্যা কিন্তু হয়নি। এই যে ম্যাটিওর কিন্তু এই যে বেঁধে যাচ্ছে, কারণ হচ্ছে ভারী গাড়ি, এর জন্য ভাই রাইডার নেওয়া, হালকার মধ্যে অফরোডিংও হবে, হিল স্টেশনও হবে, আইস স্টেশনও হবে। এই দেখুন, হেল্প করছি, I will help you.
মেটিওর না? ওকে, চলো। Okay, next try. Okay, okay, just hold, just hold, just hold. थोड़ा पिकअप लीजिए। राइट तरफ लीजिए, right side, right side, right side. हाँ। আমাদের বাকি পাইলটরা কি খবর? কোনো পাত্তাই নেই, পুরো পাহাড়ের চূড়ায় টপে দাঁড়িয়ে আছি এই সময়, কোনো পাত্তা নেই আমাদের পাইলটদের।